বর্তমান সময়ে ইখতিলাফের, বর্তমান সময়ের মতভেদের, মতানৈক্যের অভাব নাই। আমরা যারা দূর থেকে বুঝতাম সব মনে হয় এরা এক, ওদের মধ্যেও, মুসলিমদের মধ্যেও আমরা ভাঙন দেখতে পাচ্ছি। তাবলীগ জামাতের কথাই ধরেন না, সাদ গ্রুপ, তারপর আপনার হচ্ছে গিয়ে কি জানি আরেকটা আপনার, হ্যাঁ আরেকটা, না না সাদ গ্রুপ আর আরেকটা আছে তাদের, আপনার জুবায়ের গ্রুপ, সাদ গ্রুপ আর জুবায়ের গ্রুপ। আমরা ভাবতাম যে বাংলাদেশে মনে হয় সবচেয়ে নিরীহ একটা গ্রুপ তাবলীগ জামাতের এরা। আমরা ভাবতাম যে মানুষদেরকে হ্যাঁ দাওয়াত টাওয়াত দেয়, যদিও তাদের অনেক ব্যাপারে আমরা একমত নয়, তাদের বইয়ের মধ্যে অনেক জাল হাদিস আছে, তাদের আকীদার মধ্যে সুফিবাদী আকীদা আছে, কিন্তু কথা ওই জায়গাতে নয়। তারা খুব সুন্দর পিঁপড়ার মতো এক হয়ে থাকতো, আমরা ভাবতাম খুব ভালো, কিন্তু এরা এত নিরীহ, মারামারি করে একজনের মাথা ফাটিয়ে, এর মাথা ফাটিয়ে, কিছুদিন আগে মসজিদের মধ্যে এরা মারধর শুরু করে দিয়েছিল বাইতুল মুকাররমের মধ্যে, দেখেন নাই? এরা আবার বিভিন্ন ধরনের দাবি পেশ করছে, বিভিন্ন ধরনের সমস্যা পেশ করছে। আজকে সাদ গ্রুপের ওরা দাবি পেশ করছে, ওদের 3-4টা দাবি আছে। কি দাবি? ওই মসজিদ মাদ্রাসা কাকরাইলের ওগুলো সব আমরা যেখানে বিশ্ব ইজতেমা করি ওগুলো সব আমাদের নামে আছে, ওগুলো আমাদের নামে ফেরত দিতে হবে। আবার কি হয়েছে, এক বছর আমরা ইজতেমা করবো, এক বছর ওরা ইজতেমা করবে, মানে এরা ওদেরকে দেখতে পারছে না, এরা ওদেরকে দেখতে পারছে না। আমি এই কথা কেন বললাম শোনেন, বর্তমান সময়ে আমাদের মধ্যে যে ইখতিলাফগুলো হচ্ছে, ইফতিরাকগুলো হচ্ছে, দলভেদগুলো হচ্ছে, এগুলো কি আসলেও কাম্য? এগুলো কি কল্যাণ বয়ে আনতে পারে? আল্লাহ বলেছেন সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে, ওয়াহতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছেন তোমরা পরস্পর আল্লাহর রুজ্জুকে, তোমরা আল্লাহর রুজ্জুকে শক্ত করে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। এটা আল্লাহ নির্দেশ করছে। আল্লাহর নবী অনেক আগে বলে গেছেন, দলের মধ্যে দল হবে, ভাগের মধ্যে ভাগ হবে, তার মধ্যে আরো ভাগ হবে। মিশকাতুল মাসাবি প্রথম খণ্ডের 171 একটি হাদিস রয়েছে, যে হাদিসের মেইন হাদিস আবু দাউদে রয়েছে, যে হাদিসের মেইন হাদিস তিরমিজিতে রয়েছে, যে হাদিসের মেইন হাদিস মুসনাদ আহমদে রয়েছে। আল্লাহ নবী বলেছেন বানি ইসরাইলরা 73 দলে বিভক্ত হয়েছিল, 72 দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মতরা হবে 73 দলে। কুল্লুহুম ফিন নার, সব জাহান্নামে চলে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল, একটা কওম, একটা জাতি, তারা জান্নাতে চলে যাবে। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো তারা কারা? আল্লাহ নবী বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার মানহাজের উপরে, আমার তরিকার উপরে এবং সাহাবায়ে কেরামগণের তরিকার উপরে, মানহাজের উপরে ছিল, তারা কখনো পথভ্রষ্ট গোমরা হবে না। সুতরাং তাবলীগী ভাই সহ যারা আছে আমি সবাইকে অনুরোধ করব, ওই ছয় উসুলির তাবলীগ বাদ দিয়ে কোরআন এবং হাদিসের উসুল মেনে তাবলীগ করেন, দেখা যাবে আপনাদের মধ্যে ইখতিলাফ থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে এক হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। আপনাকে সহিহ বুখারী থেকে আমি একটি হাদিস আগে উল্লেখ করব। সহিহ বুখারী 2 নম্বর খণ্ড, আজান অধ্যায় 129 নম্বর পৃষ্ঠা, 763 নম্বর হাদিস।
যে হাদিসটা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছাপা, নাম্বারটা আমি বলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সালাত শেষ করলেন, মানে সালাত আদায় করালেন। রুকু থেকে উঠে তিনি বলেছেন রব্বানা লাকাল হামদ। পিছন থেকে এক সাহাবী বাড়িয়ে বলেছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহ নবী সালাত শেষ করলেন, জিজ্ঞেস করলেন এই বাড়তি কথাগুলো কে বলেছো? একজন বলছে আল্লাহ নবী আমি বলেছি। আল্লাহ নবী বলছে শোনো সাহাবী, আমি দেখছিলাম 30 জনেরও বেশি ফেরেশতার নেকি লেখার জন্য পাল্লা দিচ্ছিল। সাহাবী প্রশংসা করছিল, আল্লাহর লাভ হচ্ছিল কার, আল্লাহর না বান্দার? আরেকটি দলিল ইবনু মাজাহ প্রথম খণ্ড 145 নম্বর পৃষ্ঠার 280 নম্বর হাদিস। হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা আল্লাহকে খুশি করার জন্য যদি বলে সুবহানাল্লাহ, কোন বান্দা যদি আল্লাহকে খুশি করার জন্য বলে আল্লাহু আকবার, আল্লাহ খুশি হয়ে আসমান আর জমিন ভরপুর করে বান্দার আমলনামার মধ্যে নেকি দিয়ে দেয়। এই হাদিসের এই অংশ আল্লাহ নবী বলছে কেউ যদি বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী বলছেন এই আলহামদুলিল্লাহ বলাটা আল্লাহ তার মিজানের পাল্লাকে ভারী করে দেন। এখানে আরেকটা কথা মনে পড়লো আমার, একবার সুবহানাল্লাহ আর একবার আল্লাহু আকবার বললে যদি আসমান আর জমিন ভরপুর করে নেকি আল্লাহ আমল নামার মধ্যে দিয়ে দেয়, একবার বলার কারণে সুবহানাল্লাহ আর একবার বলার কারণে আল্লাহু আকবার, প্রত্যেকবারের জন্য আসমান আর জমিন ভরপুর করে নেকি দেওয়া হবে। এটা যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করেন, তাহলে আল্লাহর জান্নাতে যাইতে আর কয় নেকি লাগে মানুষের? এটা প্রশ্ন আসতে পারে কি পারে না? সারা জীবন তো বললেন সালাত আদায় করতে করেই গেলাম, ফজরের সময় কষ্ট করে অজু করতে বললেন, হুজুর আপনারা ওয়াজ করলেন কষ্ট করে অজু করে গেলাম, দান সাদাকা করতে বললেন সারা জীবন করলাম, কয় নেকি হলে জান্নাতে যাওয়া যাবে? একটা লিমিট বলে দেন। কারণ কতই আর খাটবো, একটা টার্গেট থাকলে তা অটুক হলেও একটা আশা করা যায় একটু হলে জান্নাতে যেতে পারবো। বাড়ির পাশে যদি একটা জায়গা থাকে আর সেই জায়গাতে যদি একটা বাড়ি আপনি তুলতে চান দুই তালা, কথার কথা 30 লক্ষ টাকা হবে, একটা লিমিট আছে না নাই? আছে। আপনি 30 দিন চাকরি করেন, চাকরি করার পর আপনাকে 30, 35, 40 হাজার টাকা বেতন দেওয়া হয়, একটা লিমিট আছে না নাই? আপনি খাইতে বসেন, খাবার খাচ্ছেন, আপনার সামনে বল ভর্তি করে ভাত দেওয়া হয়েছে, বোল বলেন বাটি বলেন যেটাই বলেন, আপনাকে ভাত দেওয়া হয়েছে, তরকারি দেওয়া হয়েছে, অনেক কিছু দেওয়া হয়, সবই কি খান? খান না, সব খেতেও পারেন না। কতটুকু খান? আপনার পেটের লিমিট যতটুকু ততটুকু। তো সবকিছুরই যদি একটা লিমিট থাকে, জান্নাতে যেতে কয় নাকি লাগবে, এর একটা লিমিট থাকা উচিত না? আপনাদের কি মনে হয় কয় নাকি হলে জান্নাতে যাওয়া যাবে? বলা দেখে একটু অনুমান করে বলেন দেখি। মাশাআল্লাহ, একজন বলেছে, ভাইয়ের হয়তো জানা ছিল, আমি রেফারেন্সটা বলে দেই যে উনি ঠিক বলেছেন। ইমামে বুখারী একটি কিতাব রয়েছে আল আদাবুল মুফরাদ। ইমাম বুখারীর সাথে সহিহ বুখারী লেখা নাই, ইমাম বুখারীর অনেক খিদমত রয়েছে, তার মধ্যে একটি খিদমত, একটি কিতাবের নাম হচ্ছে আল আদাবুল মুফরাদ। এই আদাবুল মুফরাদের 596 নম্বরে তিনি একটি হাদিস নিয়ে এসেছেন। আল্লাহর নবী বলেছেন ওমান তুকুব্বিলাত লাহু হাসানাতুন দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলছেন কোন ব্যক্তির জীবনের যদি আল্লাহ একটা হাসানা কবুল করে, একটা কল্যাণ কবুল করে, হাসানাতুন এক বচন, ওই এক নেকির কারণে, এক হাসানার কারণে, একটা কল্যাণের কারণে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে।
জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি সেই নবীর উপরে যিনি রহমাতুল্লিল আলামিন, যিনি খাতামান নবিয়্যিন, যিনি বাশির, যাকে আল্লাহ কোরআনে বলেছেন নাজির, যাকে আল্লাহ বলেছেন সিরাজাম মুনির, যাকে আল্লাহ কোরআনে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, যাকে আল্লাহ কোরআনে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, যাকে আল্লাহ কোরআনে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহার রাসূল, যাকে আল্লাহ কোরআনে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নবী, যিনি প্রথম জান্নাতের দরওয়াজাও খুলবেন। দুনিয়ার কোনো পীর, বুজুর্গ, ওলি, শায়েখ, মাশায়েখ কেউ জান্নাতের দরজা খুলতে পারবে না। প্রথম যার জন্য জান্নাতে প্রবেশ করার জন্য যার জন্য দরওয়াজা খোলা হবে তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর পিছনেও কি দলিল আছে কি মনে হয়? সহিহ মুসলিম প্রথম খণ্ডের 382 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ফাস্তাফতিহু ফায়াকুলুল খাজিনু মান আনতা ফাআকুলু মুহাম্মাদুন ফায়াকুলু বিকা উমিরতু লা আফতাহু লিআহাদিন ক্বাবলাকা। আল্লাহ নবী বলছেন, প্রথম আমি জান্নাতের দরওয়াজাতে গিয়ে কড়া নাড়ব, জান্নাতের দরওয়াজাতে গিয়ে কড়া নাড়ার পর আমি বলবো জান্নাতের দরওয়াজা খোলো। ফায়াকুলুল খাজিনু মান আনতা, জান্নাতের দ্বাররক্ষী ফেরেশতা আমাকে বলবে আপনি কে? আপনার 2 টাকার বিল্ডিং এ আপনি দারোয়ান রাখেন, ওয়াচম্যান রাখেন, জান্নাতের মনে হয় দারোয়ান ওয়াচম্যান কিছু নাই, কি মনে হয় আছে না নাই? আপনি বললেন হুজুর 60 লাখ টাকা দিয়ে বিল্ডিং করলাম, বললেন 2 টাকা, জান্নাতের তুলনায় বেশি বলছি আপনার ওই বিল্ডিং এর দাম, ঠিক নয় কি? 4330 নাম্বার হাদিস, ইবনু মাজা। আল্লাহর নবী বলছেন জান্নাতের মধ্যে একটা চাবুককে মোড়ায় রাখলে যতটুকু জায়গা হয়, জান্নাতের মধ্যে অতটুকু জায়গা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং আসমানের মধ্যে যা আছে তার চেয়ে উত্তম। তা আপনার বিল্ডিং জান্নাতের তুলনায় 2 টাকা বলছি, বেশি বলছি। তো আপনার 2 টাকার বিল্ডিং এ যদি দারোয়ান থাকে, জান্নাতে দারোয়ান নাই? আছে। আল্লাহ নবী যখন খটখটাবে, দরজা খটখটাবে, খোলো খোলো, তখন প্রশ্ন করা হবে আপনি কে? ফাআকুলু মুহাম্মাদুন, তখন আল্লাহ নবী বলবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফায়াকুলু, তখন তারা আমাকে বলবে বিকা উমিরতু, আল্লাহ আমাদেরকে মর্মে আদেশ করেছে, লা আফতাহু লিআহাদিন ক্বাবলাকা, আপনার পূর্বে যেন কেউ জান্নাতে প্রবেশ, কারো জন্য আমরা জান্নাতে ঢোকার জন্য জান্নাতের দরওয়াজা না খুলি। সুবহানাল্লাহ। তার উপরে দরুদ পড়তে বলেছি, যার উপরে দরুদ পড়লে আল্লাহ 10 বার রহমত বর্ষণ করেন, 10টা গুনাহ ক্ষমা করেন, 10টা মর্যাদা বাড়িয়ে দেন, তিনি হলেন মুহাম্মদ। সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আমি বেশি সময় নেব না। আমার এখানে জুমার খুতবা ছিল আপনাদের এখানে পাশেই, আপনাদের এলাকার দিনী ভাইয়েরা ছেলেপেলেরা আমাকে বলল যে আপনি আসবেন, আমাদের এখানেও একটু সময় আমাদেরকে কিছু দেন। তো আমি বলছি ঠিক আছে, আমি যেহেতু ওইদিকে যাচ্ছি, আর আমার একটা স্বভাব হলো আমি জুমার খুতবা রাখি, মাহফিল রাখি, সব সময় একটা রাখার চেষ্টা করি। কেন? একটা করে আরেকটাতে যেতে খুব কষ্ট হয়ে যায়। কাছাকাছি হলে আমি মাহফিল রাখতাম আজকের ডেটে, কিন্তু আমি কাছাকাছি মাহফিল রাখতে পারি নাই, এই জন্য খুতবার ডেট ছিল, ওইটাও একটা দাওয়াতি সফর কিনা, ওইটার জন্য আমি এসেছিলাম। তো ভাই এই আপনাদের এলাকার ছেলেপেলেরা বললো আমাদেরকে কিছু সময় দেন, সেই ওয়াস্তে সেই দাওয়াতে আমি আপনাদের এখানে এসেছি। কিছু সময় দিলে আমি আপনাদেরকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলতে চেষ্টা করবো, আপনারা কিছুক্ষণ থাকবেন? বেশিক্ষণ না, আমি বক্তব্য দিয়ে আমি আবার বাসায় চলে যাব ইনশাআল্লাহ। বেশি না, আধা ঘন্টা 40 মিনিট। কারণ যেগুলো ইসলাহি মাহফিল, ইসলাহি বৈঠক, এটা অন্যান্য দিনের মাহফিলের মতো না যে 2 ঘন্টা বক্তাকে বলতে হবে, 1.5 ঘন্টা বলতে হবে, এমন না। এগুলো ইসলাহি মাহফিল মাঝে মধ্যে আপনারা করবেন, এগুলো সংক্ষিপ্ত সময় 30 মিনিট, 40 মিনিট, হ্যাঁ 50 মিনিট যথেষ্ট, সর্বোচ্চ 1 ঘন্টা, এর বেশি না। আমরা সংক্ষিপ্ত সময়ে আমরা আমাদের কথা শেষ করে আমরা সবাই বিদায় নেব ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার পরিচয় দিতে বলা হলো, শুরুতেই বলে দিয়ে নেই বেশ এক লাইনে, সেটা হলো আমার নাম আব্দুল মুক্তাদির আর আমার আব্বার নাম জাহাঙ্গীর। এই জন্য ইউটিউবে পোস্টারে সব জায়গাতে লেখা থাকে abdul moktadir bin jahangir। Joypurhat আমার বাসা, ক্ষেতলাল থানাতে আমার বাড়ি। লেখাপড়া আমার জেনারেলে, মাদ্রাসাতে 2 লাইনেই। আমি এবার অনার্স সেকেন্ড ইয়ারে আছি ইসলামিক স্টাডিজ বিভাগ থেকে, সিরাজগঞ্জ থেকে। আমার বয়স বেশি না, 23-24 বছর বয়স চলছে। আল্লাহ তৌফিক দেয় দাওয়াতি কাজ। আমার বয়স যখন 16 বছর তখন থেকে আমি মাহফিল, জুমার খুতবা এগুলো আমার বয়স যখন 16 বছর তখন থেকে আমি করি আলহামদুলিল্লাহ। আপনাদের এদিকেও দাওয়াতি সফরে আসা হয়, কিন্তু এই সাইটে আমি এর আগে কখনো আসি নাই। আলহামদুলিল্লাহ আল্লাহ নিয়ে এসেছে, আল্লাহ শুক্রিয়া। তো অল্প একটু সময় আপনাদের সামনে আমি কোরআন এবং হাদিস কিছু কথা শেয়ার করব। আমি আপনাদের কাছে প্রদান বলবো, আল্লাহ যেন এগুলো আপনাকে এবং আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। যেহেতু এটা একটা ইসলাহি মাহফিল, নিজের আত্মশুদ্ধি, নিজেকে পরিচ্ছন্ন করার মাহফিল, এই জন্য আজকে আমি আমার টপিকটা নিয়েছি আলোচনার গুনাহ এবং গুনাহ মুক্তি, পাপ এবং পাপ মুক্তি। কথা কি আমার বুঝতে পেরেছেন? পাপ এবং পাপ মুক্তি, এর উপরে অল্প কিছু কথা বলে আমি আমার বক্তব্য ইতি করবো ইনশাআল্লাহ। তার মধ্যে একটা উপায় হচ্ছে ভালো মানুষদের সঙ্গে সম্পর্ক রাখা, ভালো মানুষদের সাথে। এই যে বৈঠকে বসে আছেন, মনে করতেছেন বুঝি সময় নষ্ট হচ্ছে না, এই যে যারা একসাথে সালাত আদায় করতেছেন, দার্সে বসতেছেন, সিয়াম পালন করতেছেন, একসঙ্গে হজ উমরা করতেছেন, এদের মধ্যে কিছু মানুষ জান্নাতে যাবে, কিছু মানুষ জাহান্নামেও যেতে পারে। কিন্তু যারা জান্নাতে যাবে এরা গিয়ে খুঁজবে একসাথে যারা নামাজ পড়ছে এরা কই, এরা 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 নাই কেন আমাদের সাথে? দুনিয়াতে তো একসাথে নামাজ পড়ছি, একসাথে যারা হজ করছে, উমরা করছে, সাহারি করছে, ইফতার করছে, তারাবি পড়ছে, একসাথে ভালো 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 কাজ করছে, জান্নাতে গিয়ে দেখবে ওরা নাই। কেরে এরা নাই কেন, এরা কোথায়, এরা জান্নাতে নাই কেন? এরা বুঝতে পারবে ওদের ওই সমস্ত ভাইদেরকে আল্লাহ জান্নাতে দেয় নাই। তখন আল্লাহর কাছে এরা আরজি করবে, এরা আল্লাহর কাছে বলে ওদেরকে জান্নাতে, জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে আসবে। সুবহানাল্লাহর জোর নাই। বলছেন হুজুর এ আবার কেমন কথা? দলিল আছে আপনাদের কি মনে হয়? আব্দুল মুক্তাদিরের পকেটে দলিলের অভাব নাই ইনশাআল্লাহ। এই হাদিসটা আপনি পাবেন ইবনু মাজা প্রথম খণ্ড, হাদিস নাম্বার 60, 60, 7 না 60, 60, বুঝতে পারছেন তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা খাল্লাসাল্লাহুল মুমিনিনা মিনান নার ওয়া আমিনু ফামা মুজাদালাতু আহাদিকুম লি সাহিবিহি ফিল হাক্কি ইয়াকুনু লাহু ফিদ দুনিয়া আশাদ্দা মুজাদালা মিনাল মুমিনিনা লিরাব্বিহিম ফি ইখওয়ানিহিম আল্লাযীনা উদখিলুন নার ক্বালু ইয়াকুলুনা রব্বানা ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মাআনা ওয়া ইয়াসুমুনা মাআনা ওয়া ইয়াহুজ্জুনা মাআনা ফাআদখালতাহুমুন নার। আপনাদের কি কষ্ট হয়ে যাচ্ছে? আর 9টা পর্যন্ত 10 মিনিট বললে অসুবিধা হবে? সত্য মন থেকে বলেন, কষ্ট হবে না তো?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা খাল্লাসাল্লাহুল মুমিনিনা মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন কতক মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। জাহান্নাম থেকে মুক্ত করে দিয়ে ওদেরকে বলবেন, যাও জান্নাতের দরজা তোমাদের জন্য উন্মুক্ত, যাও জান্নাতের দরজা তোমাদের জন্য খোলা। ওরা জান্নাতের দরজাতে আল্লাহ যখন ওদেরকে যেতে বলবে, ওরা জান্নাতে যাবে না। ওরা জান্নাতে না গিয়ে উল্টা এসে আল্লাহর সঙ্গে ঝগড়া করবে। সুবহানাল্লাহ বললেন না? মানে ঝগড়া, আমি মুজাদালা শব্দের অর্থ ঝগড়া করা, কিন্তু আমি বলবো না তারা আল্লাহর সঙ্গে ঝগড়া করবে, বরং আল্লাহর সাথে এই শব্দ যায় না, বরং আমরা বলবো আল্লাহর সাথে কঠিনভাবে একটা সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। ও আমিনু, এই ইমানদাররা, ফামা মুজাদালাতু আহাদিকুম লি সাহিবিহি ফিল হাক্কি ইয়াকুনু লাহু ফিদ দুনিয়া আসাদ্দা মুজাদালা। আল্লাহর নবী বলছেন, ওই মানুষদেরকে যখন আল্লাহ বলেছে জান্নাতে যাও, জান্নাতের দরজা তোমাদের জন্য খোলা, জান্নাতে ঢোকো, তখন তারা আল্লাহকে বলবে, আল্লাহ আমরা জান্নাতে যাব না। কেন? তারা দুনিয়ার ইমানদার ভাইদের ব্যাপারে আল্লাহর সাথে এসে কঠিন সুপারিশে লিপ্ত হবে। হাদিসের শব্দ আসাদ্দা মুজাদালা, আসাদ্দা মানে কঠিন, আসাদ্দা মানে শক্ত, আসাদ্দা মানে শক্তভাবে ধরা, আসাদ্দা মানে না ছাড়, নাছর বান্দা, এইভাবে শক্ত করে আল্লাহকে ধরবে। মুজাদালা মানে হচ্ছে তর্ক করা, মুজাদালা মানে হচ্ছে ঝগড়া করা, মুজাদালা মানে কথা কাটাকাটি করা, মুজাদালা মানে তর্কাতর্কি করা। তখন তারা আল্লাহকে এসে বলবে, আল্লাহ, ও আল্লাহ, আপনি আমাদেরকে জান্নাতে দিয়েছেন, কতক ভাইকে জান্নাতে দেন নাই। কারা এটা বলবে? মিনাল মুমিনিনা, ইমানদাররা বলবে। কাকে বলবে? লি রব্বিহিম, তাদের রবকে বলবে। কি ব্যাপারে বলবে? ফি ইখওয়ানিহিম, ওই সমস্ত ভাইদের সম্পর্কে বলবে। আল্লাযীনা উদখিলুন নার, খেয়াল করুন, আল্লাযীনা উদখিলুন নার, আল্লাহ যাদেরকে অলরেডি জাহান্নামে ঢুকিয়ে দিয়েছে, ঢুকাবে এমন না, অলরেডি জাহান্নামে ঢুকিয়ে দিয়েছে, এদের ব্যাপারে আল্লাহকে বলছে, আল্লাহ ওদেরকে জাহান্নামে দিছেন, জান্নাতে দেন। আল্লাহ ওদেরকে জাহান্নামে দিছেন, জান্নাতে দেন। আসাদ্দা মুজাদালা তো বলতেই থাকবে, বলতেই থাকবে, বলতেই আছে, বলতেই আছে। আল্লাহ শুনছে? কথা বলেন না, আল্লাহ শুনছে না। তারা আল্লাহকে এবার যুক্তি দিবে। সুবহানাল্লাহ বলেন না। ক্বালু ইয়াকুলুনা, আল্লাহ নবী বলছে তারা বলবে, ইয়াকুলুনা জমার সিগা, তারা বলবে। এইরকম লোক কতজন থাকবে এটা আপনার আমার হিসাব আমার কাছে নাই। তার মানে এরকম লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কত মানুষ থাকবে, এর সংখ্যা কে ভালো জানে? আল্লাহ ভালো জানে। তারা এত সংখ্যক মানুষ এমন থাকবে দুনিয়াতে যারা পরকালে জান্নাত পাওয়ার পর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহকে বলবে, আল্লাহ জান্নাতে দিলেন না, আল্লাহ দেয় নাই জান্নাতে। এবার আল্লাহকে যুক্তি দিবে, ক্বালু ইয়াকুলুনা রব্বানা, প্রতিপালক, ইখওয়ানুনা, আমাদের ওই সমস্ত ভাই, কানু ইউসাল্লুনা মাআনা, আমাদের সঙ্গে সালাত আদায় করত, ওয়া ইয়াসুমুনা মাআনা, আমাদের সঙ্গে সিয়াম পালন করত, ওয়া ইয়াহুজ্জুনা মাআনা, আমাদের সঙ্গে হজ পালন করত, ফাআদখালতা হুমুন নার, আল্লাহ আপনি তাদেরকে জাহান্নামে ঢুকিয়ে দিলেন। আল্লাহ এক পর্যায়ে এদের জেদে, আল্লাহ রব্বুল আলামিন এক পর্যায়ে এদের বলাতে এত জেদের পরে আল্লাহ শেষ পর্যায়ে এবার বলবেন, আচ্ছা ঠিক আছে, মেনে নিবেন আল্লাহ এবার, ইজহাবু, ও জান্নাতীরা যাও, রিজু, বের করে আনো। মান আরফতুম মিনহুম, তোমরা জাহান্নামের মধ্যে যাও, যাদের যাদেরকে চেনো আমি আল্লাহ পারমিশন দিলাম ওদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। ওরা জাহান্নামে যাবে। কোন ভাই বন্ধুদের সঙ্গে একসাথে নামাজ পড়েছে, কোন ভাই বন্ধুদের সঙ্গে একসাথে তারাবি পড়েছে। সিয়াম পালন করা মানে একসাথে তারাবি পড়া, ঠিক কিনা? সিয়াম পালন করা মানে একসাথে ইফতারি করা, ঠিক কিনা? অনেক এলাকাতে আছে সিয়াম পালন করা মানে সাহারিও করাই, সাহারিও খাওয়াই, এগুলো একসাথে করা হয় কি হয় না? সালাত আদায় করা মানে একসাথে ওযু করা, সালাত আদায় করা মানে একসাথে জামাতে দাঁড়ানো, সালাত আদায় করা মানে সালাতের সাথে কিন্তু খুতবা শোনাও আছে না নাই, সবগুলো রিলেটেড। তো যারা একসাথেই ভালো ভালো কাজগুলো করেছে, আর হজ আর উমরা তো একসাথেই হয়। যখন একটা লোক হজে যায় বলে দোস্ত উমুক মাসে উমুক উমুক বছরের ওই হজের সময় আমরা হজে দুই বন্ধু একসাথে যাব, চার বন্ধু একসাথে যাব। উমরা করার সময় চার পাঁচ জনে গ্রুপ করে চলো আমরা আট বন্ধু একসাথে উমরা করে আসি, ঠিক কিনা?